আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। মাত্র 500 টাকা থেকে আজকে 2 পিস 3 পিস দেখাবো ভিউয়ার্স। গারারা থাকবে মাত্র 500 টাকায়। এখানে এই গারারা পাচ্ছেন, এটা আজকে অফারে যাবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আরো দেখাই এটা।
ভিউয়ার্স, শুরুতেই দেখাবো ঘাড়েরা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটা লিলেন কটনের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন, একদম দাম অনুযায়ী কোয়ালিটি, ঠিক আছে।
জি,
এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে জামদানি কটনের ভিতরে পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। পাজামাটা দেখাই, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার পাজামাটা, বাটার সিল্ক।
এই পায়জামাটা
প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা।
কালার আছে কয়টা আঙ্কেল?
কালার তিনটা কালার,
তিনটা। আচ্ছা, এগুলোর বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, তিনটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
44 সাইজ।
এটা base colour white, just প্রিন্টের কালারগুলো চেঞ্জ।
একটা colour, এলো ওড়নাটা, এলো প্যান্টটা,
এটা ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা, 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে এটার ওড়নাটা, 500 টাকা।
এলো প্যান্ট, ওড়নাটা 500 টাকা।
ওকে, আচ্ছা, এরপর হচ্ছে সিল্কের কিছু থ্রি পিস দেখাবো, তাই না?
ওটা সিল্কের। জি,
এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন। এটা স্লিভসটা দেখেন, ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা।
এটা হলো হাতাটা,
আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
এই হলো প্যান্টটা,
এইটা হচ্ছে এটার পাজামাটা, প্লাজো কাট ভিউয়ার্স, এটা হচ্ছে প্লাজো কাট।
এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 850 টাকা অনলি, ঠিক আছে।
850। কত বড় ওড়না,
অনেক বড় একটা সিল্কি কটন ওড়না, 850 টাকা, এটা কিন্তু রিটেল প্রাইস।
800 Retail price.
আচ্ছা, কালার আছে কয়টা?
একটা কালারই হয়।
একটাই কালার, বাট ডিজাইন আছে।
এই যে পিছনে, এই যে ব্যাক সাইড 850।
আচ্ছা
একটা আছে।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হিট একটা ডিজাইন থাকবে, বটল গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা ডিজিটাল প্রিন্ট করা।
এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস কত এটার?
850।
850 টাকা।
একটা কালার, একটা
কালার হবে। এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটা বাটারফ্লাই ডিজাইনের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর।
পিছনে ব্যাক সাইড,
এটা front back same, back সাইডটা আরো বেশি সুন্দর।
এই যে হাতা,
এটা স্লিভস, এটা হচ্ছে এটার প্লাজোটা।
এটা হচ্ছে প্যান্ট। এগুলো প্যান্ট না দেখালে বুঝবে না কাস্টমারে, অনেক বড় প্যান্ট।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজো কাট প্যান্ট পাবেন।
প্যান্ট। আর এই হচ্ছে ওড়না,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 850 টাকা।
মাত্র 850।
ওকে, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটার হচ্ছে গোলাপ চেরি ডিজাইনটা কিন্তু আছে, দুবাই সিল্কে পাচ্ছেন।
হ্যাঁ, আর একটা আছে এই পিছনে ব্যাক সাইড।
এটা হচ্ছে এটার ব্যাক সাইড,
হ্যাঁ, এই হচ্ছে ওর প্যান্টটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট।
এটা সাইজ আছে 38 থেকে 44 সাইজ।
ওকে, আচ্ছা, 38 থেকে 44।
হ্যাঁ, এই হলো ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর, এটাও সিল্কি কটন, এটাও প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
জি, সিল্কি কটন, 850। হ্যাঁ, আর একটা আছে শেষ,
আচ্ছা, এইটা হচ্ছে খুব সুন্দর একটা ইন্সপায়ার্ড থ্রি পিস, এটাও সুন্দর।
এই পিছনে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, এগুলো হোলসেলই সব জায়গায় 800 টাকায় দিচ্ছে, বাট আঙ্কেল কিন্তু আপনাদেরকে খুচরা দিয়ে দিচ্ছে পাইকারি দামে, ঠিক আছে?
হ্যাঁ, 850 টাকা, 50 টাকা।
মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই হলো প্যান্টটা দেখেন কত সুন্দর প্যান্ট,
এইটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে, 850।
50। এই রানিং আবার আসছে এটা, এটা
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর একটা আনারকলি দেখতে পাচ্ছেন, একদম 16 কলির একটা চুনরি আনারকলি পাবেন।
এইটা প্যান্ট, এই হলো ওড়নাটা,
এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে কত?
মাত্র 650 টাকা, 650।
এটা থাকবে মাত্র 650-এ, ঠিক আছে?
এটা 700 টাকা ছিল।
একদম 650-এ পাচ্ছেন।
হ্যাঁ, এই আর একটা আছে।
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে নায়রা কাট, নায়রা থ্রি পিস এটা।
জি, নারা থ্রি পিস।
আচ্ছা, এটাও নায়রা থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা লিলেন কটন ওড়না, 650।
হ্যাঁ, এই প্যান্টে কাজ করা, আর ওই যে ওড়না, এটা হলো 650।
আচ্ছা, এখন কিছু ঘাড়ারা দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হবে মিরর কাজ করা।
অনেকে গারারা গারারা বলে, এই যে গারারা।
এই যে দেখেন, এটা ডলার কাজ, ঠিক আছে? এটা ডলার পাতি কাজের ভিতর পাবেন ওড়নাটা।
জি জি, এই হলো ওড়নাটা,
এটা একদম নতুন একটা ডিজাইন আসছে, ঠিক আছে? প্রাইস কত করে এগুলোর?
মাত্র 550 টাকা
আচ্ছা, এগুলো আবার অফারে দিয়ে দিচ্ছেন।
অফার দিয়ে দিচ্ছি,
এটা আগে কিন্তু 650 ছিল, ঠিক আছে? বাট আজকের ভিডিওতে পাচ্ছেন 550-এ।
550 টাকা।
এগুলো সব লিলেন কটনের ভিতরে, কালার আছে। এটার ভিতর কালার হবে দুইটা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন।
কত সুন্দর ড্রেস, হাতায় কাজ করা।
আচ্ছা, তিনটা কালার এটার ভিতর টোটাল।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, হ্যাঁ, 550।
এটা হবে ওড়নাটা 550 করে, মানে গারারা যা দেখাবেন সবই 550।
সব 550। হ্যাঁ, এই হলো ওড়না, সুতি ওড়না।
ওকে, এ হচ্ছে ওড়না। আচ্ছা, এ হচ্ছে এটার ঘাড়াটা।
এই হলো গারারা প্যান্ট,
শর্টস ঘাড়াটা দেখেন, খুব সুন্দর একটা ঘাড়া কিন্তু, মাত্র 550।
550। এটা
এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু।
এই যে ওড়নাটা, এই যে হচ্ছে প্যান্ট, বড় প্যান্ট, সবাই পরতে পারবো এই প্যান্ট,
এটা হবে ওড়না, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। আচ্ছা, এটাও থাকবে 550-এ।
50 টাকা। হ্যাঁ,
এটা দেখেন, এটা ভাইরাল একটা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স, এটা একদম ভাইরাল থ্রি পিস গ্রাউন্ডটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই হলো ওড়নাটা,
এটা হবে এটার ঘাড়ারা।
এই যে গারারা প্যান্টটা
ওকে, এটাও 550 মাত্র।
50। হ্যাঁ, এই হলো ওড়নাটা।
এ হচ্ছে ওড়না। এগুলো কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটি, ঠিক আছে?
এগুলা
এইটা দেখেন, এটা একটা কালার।
গোল্ডেন কালার,
আচ্ছা, এই কালারটা খুব হিট একটা কালার কিন্তু।
খুব হিট কালার, হিট কালার খুব চলে। এই হলো প্যান্ট, এটা 550।
এই যে এটাও 550, এটাও অনলি 550-এ পাচ্ছেন।
এই হলো ওড়নাটা। একটা আছে,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা লিলেন কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে গারারা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ব্লু কালার।
এই হলো গারারা, এই হলো ওড়নাটা। একটা আছে ব্লু কালার, এই
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরতে পারবে, ঠিক আছে?
44 বডি। হ্যাঁ, এই হলো ওড়না, এইটা প্যান্ট, এই হলো ওড়না।
এটা ওড়না, এটা হচ্ছে ওড়না।
আর একটা আছে ব্ল্যাক কালার।
ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো।
হ্যাঁ, এই যে গারারা প্যান্ট, এই যে ওড়না।
এটা হবে গারারা প্যান্ট, এই হচ্ছে ওড়না।
একটা আছে পেস্ট কালার।
এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার পুরোটা।
ওকে,
এই যে হাতা, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না।
আর এইটা হচ্ছে ওড়নাটা। ওকে,
এই যে ওড়না, আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা।
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ, এই গারারা।
ওকে,
আচ্ছা, আর একটা আছে,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এগুলো সবই হচ্ছে কটনের ভিতরে গ্রাউন্ড পাচ্ছেন।
এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক।
আর এই হলো ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু টাইডের ভিতরে পাচ্ছেন।
টাইটের ভিতরে ওড়নাটা, মাত্র 550 টাকা।
প্রাইস থাকবে 550 টাকা।
অনেক সুন্দর ড্রেস, 550।
আচ্ছা, কালার আছে দুইটা।
কালার দুইটা, একটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, মাত্র 550 টাকা।
হ্যাঁ 500। এই হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ওড়না, এই রং কস গ্যারান্টি, এই 550
ওকে, আচ্ছা 550। এইটা হচ্ছে প্যান্টটা, আর এটা গারারা, এটা কিন্তু নায়রা কাট পাবেন, ঠিক আছে।
প্যান্টটা। হ্যাঁ, ওড়না প্যান্টটা, এই হ্যাঁ 550, 550।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, 550। এগুলো সব 550-এর অফার।
হ্যাঁ এই
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়না, এই হচ্ছে ওড়নাটা, 550।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।